বেশি দুষ্টামি করলে কিন্তু মুসলমানি করাই দিব। হ্যাঁ।
আজকালকার পোলাপান এত দুষ্ট, দুষ্টর সেরা একেবারে। তো আজকে হচ্ছে আমি রুই মাছ দিয়ে ফুলকপি নিয়ে আসছি বাজার থেকে, একেবারে দেশি ফুলকপি, যেটা আর কি ফুলকপি অনেক ধরনের হয়, যেটা হাইব্রিড সেটা কিন্তু খেতে অতটা ভালো লাগে না, আর দেশি ফুলকপিগুলো ছোট হয় দেখতে কিন্তু খেতে অনেক টেস্টি হয়। এই যে আমার কিচেনের দেখেন পরিবেশটা এত ন্যাচারাল, গাছগাছালি দিয়ে ভরা, একদম ঠান্ডা পরিবেশ। গরমের দিনে এদিক দিয়ে অনেক বাতাস আসে, যার কারণে আমার কিচেনটা অনেকটা ঠান্ডা থাকে। আর সব থেকে ভালো লাগার ব্যাপার হচ্ছে জানালা দিয়ে বাইরে তাকালে মন ভালো হয়ে যায়, একদম ন্যাচারাল পরিবেশ, গাছগাছালিতে ভরপুর, মনে হচ্ছে যেন একদম মানে গ্রামীণ পরিবেশ এরকম আর কি। তো শহরের পরিবেশে কিন্তু এই ধরনের অবস্থা থাকে না, চারদিকে বিল্ডিং আর বিল্ডিং, কিন্তু আমার এই বাসাটার চারপাশ দিয়ে গাছগাছালি খোলা, তো ভালোই লাগে। বিশেষ করে আমার কিচেনটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে এখানে কাজ করতে। এই যে রান্না করছি, এদিক দিয়ে আলো বাতাস, সকালের দিকে রোদও আসে ভালোই, এই আর কি। তো আমি আজকে রান্না করব আর হচ্ছে শুটকি দিয়ে আপনার বেগুন আলু, নতুন আলু উঠেছে বাজারে, নতুন আলু নিয়ে আসছি, নতুন আলু আর বেগুন দিয়ে হচ্ছে এই যে এই শুটকিটা রান্না করব। তো আমি এগুলোকে পরিষ্কার করে নিলাম ভালো করে, তারপর একটু লবণ দিয়ে কেচে নিলাম। লবণ দিয়ে না ওয়াশ করলে ময়লাটা ভালোভাবে আসলে উঠে না, লবণ দিয়ে ভালো করে ডলে ডলে পরিষ্কার করলে একদম ক্লিন হয়ে যায়। শুটকি পরিষ্কার করা শেষ আমার। এখন আমি তরকারিগুলো ধুয়ে নিব। সিমও দিয়েছি সাথে অল্প, আর বেগুন আর নতুন আলু, হ্যাঁ এগুলি দিয়ে এই শুটকিটা রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্ট। আর হচ্ছে শেওয়া মাছের শুটকিও রান্না করা যায়, লইট্টা মাছের শুটকি, এগুলো হচ্ছে এই ধরনের তরকারি দিয়ে রান্না করবেন, বেগুন আলু সিম টিম দিয়ে, শীতকালীন যে সবজিগুলো আছে অনেক ভালো লাগবে। শুটকিটা মূলত শীতকালেই খেতে বেশি ভালো লাগে। এই বেগুনটা হচ্ছে আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম, গাছের বেগুন, একদম দেশি বেগুন। তো এদিক দিয়ে আমার ফুলকপির তরকারিটা হয়ে গেছে, এখন আমি ভাত বসিয়ে দিলাম আর হচ্ছে শুটকিটা রান্না করব এখন। আমাদের এলাকার শুটকি রান্নার ধরন যেরকম আর কি, অন্য সব এলাকার মানুষ আমাদের এদিকে এসে শুটকির তরকারি খাওয়ার পর মানে তাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এক এক এলাকায় আসলে এক একভাবে রান্না করে। আমরা যেভাবে করি শুটকিতে হচ্ছে আপনার গুঁড়া মরিচ, হলুদ আর ধনিয়ার গুঁড়া অল্প, হ্যাঁ জাস্ট এই তিনটা মশলা আমরা দেই, এর বেশি আর কিছু দেই না।
তো পেঁয়াজ রসুন এগুলো তো লাগবেই। আর অন্য অনেক এলাকায় দেখা গেছে যে শুটকি রান্নাটা প্রপারলি বুঝে না, তারা আরও অনেক ধরনের মশলা অ্যাড করে দেয়, যার জন্য হচ্ছে শুটকির টেস্টটা থাকে না, ওই রকম মাছের মতো হয়ে যায়। আমি যত জায়গায় গিয়ে শুটকি খেয়েছি, মানে আমাদের জেলা ছাড়া, আমার কাছে ভালো লাগেনি, আমার কাছে আমাদেরটাই ভালো লাগে। তো শুটকিটা আগে এরকম ভুনা ভুনা করে কষিয়ে, ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে আপনাকে তরকারিটা দিতে হবে। ভালো করে না কষালে কিন্তু শুটকির প্রপার টেস্টটা আপনি পাবেন না। অনেকক্ষণ কষিয়ে তারপরে হচ্ছে তরকারিগুলো দিয়ে রান্না করতে হবে আর কি। তো এই আমার রান্না শেষের দিকে এখন আমি রাতের যে ঠান্ডা ভাত ছিল ওগুলো, বেগুনটা যে ভাজলাম, এক টুকরা মাছ ভাজলাম, এগুলো দিয়ে আমি এখন খাবো। কারণ হচ্ছে শীতকালে যে রাতের ঠান্ডা ভাত সকালে ভর্তা ভাজি দিয়ে খেতে আমার কাছে ভালো লাগে।